নমস্কার বন্ধুরা, ধর্মকথন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক স্বাগতম। আজকে পাঠ করব শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগের সারাংশ। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। দ্বাদশ অধ্যায়ে সাকার উপাসনা বা ভক্তিযোগ সম্বন্ধে বলা হইয়াছে। অব্যক্ত ব্রহ্মের চিন্তা দ্বারা ভগবানকে পাওয়া যায়, তবে ইহা সহজ নয়। সহজ হইতেছে ভক্তিযোগ বা সাকার উপাসনা। ভক্তির মাধ্যমে ঈশ্বরে মন স্থির করা। মন চঞ্চল, অতএব ঈশ্বরে মন স্থির করা সহজ নয়। অভ্যাসের দ্বারা চঞ্চল মনকে বারবার বিষয় হইতে দূরে রাখিতে চেষ্টা করা, তাহা না পারিলে সদ্গ্রন্থাদি পাঠ, নাম কীর্তন, পূজা অর্চনা ইত্যাদি দ্বারা মন স্থির করা, তাহাও না পারিলে কর্মফলের আকাঙ্ক্ষা ত্যাগ করিয়া ঈশ্বরের প্রীতির জন্য কর্ম করিলে মন স্থির হয়। কারণ ত্যাগ হইতে মন স্থির হয়, শান্তি আসে। ইহাই ভক্তিযোগ। ইতি ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায়। হরে কৃষ্ণ। পরবর্তী অধ্যায়গুলোর সারাংশ শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।